আপনার পরিচয় কি ভাই, বলেন তো? আপনার পরিচয় কি?
ভাই, আমি তো আমার উকিলের কাছে আছি ভাই।
হ্যাঁ, তাই আপনি যে এখানে দেখতেছেন, আপনি ওখানে দেখতেছেন যে এই যে ধূমপান মুক্ত লেখা আছে না?
ভাই, খেয়াল করি নাই, সরি।
আছে না? যে ধূমপান হইতে বিরত থাকেন।
জি ভাইয়া, আমি এখন খেয়াল করছি ভাই,
তাহলে এই যে ধূমপানটা করছেন না, এটা আপনি নিশ্চয় কি করে কিছু করেন, কি করেন বলেন তো?
সরি। জি, আমি বিজনেস করি, কাপড়ের বিজনেস করি।
হ্যাঁ, খাবারের এখানে স্টিকার আছে ধূমপান সম্বলিত, তা আপনি এখানে ধূমপান করাটা কি আপনার ঠিক হয়েছে?
আমি কাপড়ের বিজনেস করি। না, এটা ভুল হয়েছে।
ঠিক আছে, আমাদের এখানে ঢাকা জজকোর্ট শতভাগ ধূমপান মুক্ত এলাকা। আচ্ছা, যাই হোক, এটা আমরা মাফ করে দিচ্ছি, কিন্তু ধূমপানটা কোথায় কিনেছেন সিগারেটটা? এটা সত্য কথা বলবেন।
সিগারেটটা আমার সাথেই ছিল।
সাথে ছিল? হ্যাঁ, এটা সত্য কথা বলছেন তো?
জি জি জি।
সিগারেটটা ফেলে দেন তাহলে। হ্যাঁ, আপনি ফেলে দিয়ে প্লিজ একটু কষ্ট করে সিগারেটটা ওই যে বক্স আছে না, আপনি শুনে ওইখানে এই তো এই সচেতন হইতে হবে। এই যে আপনি ওখানে ফেললেন, এখানে ময়লা হলো, তাহলে আমরা সিগারেটটা ফেলতে হবে ওই বক্সে, তাই না? ওই বক্সে ফেলতে হবে, তাই না?
সচরাচর আসি না তো আমি এটা।
না, এটা আমাদের অভ্যাস করে তুলতে হবে, তাই না? আমরা যদি এখন থেকে এই যে ভালো অভ্যাসগুলো না শিখি, তাহলে আসলে আমাদের এগুলো নোংরা হবে।
জি।
আমরা আমাদের ঢাকা জজকোর্ট 24 ঘন্টার জন্য পরিচ্ছন্ন। আপনি এই সিগারেটটা ফেলার কারণে কিন্তু ময়লা একটা হয়ে গেল, বুঝতে পারলেন? সচেতন হবে। আপনার বাড়িঘর যেভাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, এভাবে রাখতে হবে। ঠিক আছে। ওকে।